সবাই বলে কাউকে কষ্ট দিয়ে নাকি কেউ সুখী হতে পারে না, কিন্তু বাস্তবে তো তারাই সবচেয়ে বেশি সুখী যারা অন্যকে কষ্ট দেয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটাও সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা একটু ছাদে গিয়ে হাঁটাহাঁটি করতেছিলাম আর একটু আশেপাশে পরিবেশটা দেখছিলাম। পরে আবার ননাসের বাড়িতে গিয়েছিলাম মেয়েদেরকে নিয়ে ঘুরতে। পরে এসে আবার স্বামীর নাস্তাটা দিয়ে দিয়েছি। স্বামী নাস্তা খেয়ে নিচ্ছে। স্বামীর নাস্তা খাওয়া শেষ হলে একদম দুপুরবেলা চলে গেছি রান্নাঘরে। আলু ছিল না তো মেয়েদেরকে পাঠিয়েছিলাম সামনের সবজির দোকান থেকে সবজি আনতে। মেয়েরা গিয়ে একদম সব কিছু কিনে নিয়ে এসেছে। তো ঘরে আমরা যেহেতু অনেকগুলো মানুষ, এজন্য একটু কাটা বাছাও আজকে বেশি, এজন্য তাড়াতাড়ি কাটা বাছা করতে বসে পড়েছি। তাড়াতাড়ি কাটা বাছা হয়ে গেলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর দুই মেয়ে এসেছে, মেজো মেয়েকে অনেক মিস করতেছি, নাতি নাতনিদের মিস করতেছি, কারণ তিন মেয়ে যখন একসাথে আসে তখন বাড়ি একদম হাসি খুশিতে ভরপুর থাকে। তো মেয়ে যেহেতু আসেনি খুব মিস করতেছি তাকে। পরে আমি সুন্দর করে কাটা বাছা শেষ করে নিচ্ছি। পেঁয়াজের কলি আমি চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। তো চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজের কলি ভাজি খেতে কিন্তু ভীষণ মজা লাগে। সাথে আমি আলু আর সিমও দিব। তো কাটা বাছা করতেই আসলে অনেকটা সময় পার হয়ে যায়। কাটা বাছা শেষ করে এখন চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিব সামান্য লবণ, দিয়ে সুন্দর করে পেঁয়াজগুলো ভেজে নিব। এগুলো ইন্ডিয়ান পেঁয়াজ, একটু ভাজতে সময় লাগে, তো পেঁয়াজটা ভালো করে ভাজা না হলেও তো হবে না। সুন্দর করে ভেজে এর ভিতরে হচ্ছে রসুন বাটা দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া দিয়ে তারপর এর ভিতরে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখন আমি হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া সবকিছু দিয়ে নিচ্ছি। দিয়ে সামান্য পানি দিয়ে তারপর মশলাটা কষাবো। মশলা, মাছ, মাংস যত কষানো হবে তরকারি খেতে ততই ভালো লাগবে। তো সুন্দর করে পানি দিয়ে এখন অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছটাও ভালো করে কষিয়ে নিব। মাছটাও আমি অনেকক্ষণ ধরে কষাই যাতে স্বামী কোনো ভুল ধরতে না পারে, কারণ তার ভুলের আর সীমা নেই। মানে সে যে কি পরিমাণ ভুল ধরতে পারে চিন্তাও করতে পারবেন না আপনারা। তো আমি সুন্দর করে মাছগুলো উঠিয়ে নিয়েছি। এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি। আজকে একদম অনেকগুলো সবজি হয়ে গেছে, তো লাড়াচাড়া দিতে আমার একদম কষ্ট হয়ে যাচ্ছে। তো সুন্দর করে নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে এখন ঢাকনা দিয়ে সবজিটা কষাবো। আর পাশের চুলায় আমি এখন ভাজিটা বসানোর জন্য কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সামান্য লবণ। এখন চিংড়ি মাছগুলো দিয়ে এগুলোকে ভাজবো কিছুক্ষণ। ভাজার পরে এর ভিতরে সামান্য রসুন বাটা আর হচ্ছে হলুদের গুঁড়া আর একটু জিরার গুঁড়া দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজের কলিগুলো দিয়ে দিব। আসলে চিংড়ি মাছ না দিলে শুধুমাত্র হলুদই ব্যবহার করতাম, যেহেতু চিংড়ি মাছ দেওয়া হয়েছে এই জন্য রসুন আর জিরার গুঁড়াটা একটু দিয়ে নিয়েছি। এখন সুন্দর করে কষাচ্ছি। কষানো না হলে তো আবার একটু চিংড়ি মাছের কাঁচা কাঁচা গন্ধ আসবে। তো এখন পেঁয়াজের কলিগুলো দিয়ে দিচ্ছি। আমি অনেকগুলো পেঁয়াজের কলি নিয়েছি যেহেতু আমরা মানুষ বেশি। তো তারপরেও দেখা গেছে যে সবাই অনেক মজা করে খেয়েছে। শেষমেশ আমার আর ওর বাবার জন্য একটু মানে ভাগে পেয়েছি। তো আমি সুন্দর করে এখন সবজিটাও কষিয়ে নিচ্ছি। সবজিটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এখন ঝোলের পানিটা দিয়ে দিলাম, দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পরে আমি মাছগুলো দিয়ে দিব। তো যাই হোক, এদিকে আমার পেঁয়াজের কলি থেকে অনেক পানি উঠেছে, আস্তে আস্তে জাল করে তারপর হচ্ছে পানিটা শুকিয়ে ভাজিটা করে নিব। তো এদিকে হচ্ছে আমার মাছ দেওয়ার সময় হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে নিলাম। এখন সুন্দর করে জাল দিয়ে তারপর হচ্ছে তরকারিটা রান্না করে নিব। আর নামানোর আগে কিছু ধনিয়া পাতাও দিব। তো যাই হোক, এখন হচ্ছে ধনিয়া পাতাগুলো দিয়ে নিচ্ছি। ধনিয়া পাতা দিলে কিন্তু সুন্দর একটা স্মেল আসে আর খেতেও ভালো লাগে। যেহেতু শীতের সময় এখন সব কিছুতেই ধনিয়া পাতা ব্যবহার করলে অনেক মজা লাগে। আমার রান্না বাড়া মোটামুটি শেষ। এই যে ভাজিটাও হয়ে গেছে, ওইদিকে তরকারিটাও হয়ে গেছে। এখন হাতের কাজ রয়ে গেছে অনেকগুলো, সেগুলো সেরে তারপর খেয়ে নিয়েছি। অনেকক্ষণ অফ ক্যামেরায় ছিলাম, পরে সন্ধ্যার পরে স্বামীকে বিস্কিট আর চাটা দিয়ে দিয়েছি। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সামান্য ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।